Uttarakhand ভ্রমণের এই ভিডিওটিতে আমরা চাকরাতা থেকে চলে এসেছি প্রায় 80 কিলোমিটার দূরে অবস্থিত লাখামণ্ডলে। Uttarakhand এর দেরাদুন জেলার জনসার বাওয়ার এলাকায় অবস্থিত lakhamandal, বিশেষত মারদা গ্রাম, এটি একটি ঐতিহাসিক স্থান যা ভগবান শিবের এই প্রাচীন মন্দিরের জন্য বিখ্যাত। চারিদিকে উঁচু পার্বত্য উপত্যকা দিয়ে ঘেরা, মাঝে সমতল ভূমির উপর যমুনা ও গোমতীর মতো পবিত্র দুটি নদীর মাঝামাঝি রয়েছে এই lakhamandal.
আমরা এই যে লাখামণ্ডলের রাস্তাটা ধরে যাচ্ছি, ট্রাফিক নেই বললেই চলে, বেশ ফাঁকা রাস্তা, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মানে কি বলবো, মানে মনে হচ্ছে এটা কোনো স্বপ্নের রাজ্যে চলে এসেছি। আর পাহাড় মানে তো সত্যি একটা প্রাকৃতিক সৌন্দর্যের একটা ব্যাপারটাই আলাদা থাকে।
বিগত 300 বছর ধরে বহুবার এই স্থানে খনন কার্য চালানো হয়েছে। প্রায় 100 বছর আগে থেকে এই স্থান আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে রয়েছে। 2007 সালে হওয়া ASI এর খননের ফলে এখানে প্রচুর শিবলিঙ্গ পাওয়া যায়। সেই সময় পাওয়া তথ্য থেকে জানা যায়, লাখামণ্ডলে সর্বপ্রথম গুপ্ত রাজাদের আমলে পঞ্চম থেকে অষ্টম শতাব্দীর মধ্যে মন্দির নির্মাণ করা হয়। সেই সময় এখানে প্রায় 5 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে কয়েক লক্ষ মন্দির ছিল বলে ধারণা করা হয়। কারণ খননের সময় মাটির নিচে পরবর্তী ক্ষেত্রে তৈরি হওয়া পাথরের কাঠামোর নিচে আরও পুরানো ইটের তৈরি পিরামিড আকৃতির ভিত্তি প্রমাণ পাওয়া গেছে। lakhamandal যাওয়ার সময় শ্রী মহাসুদেবতার মন্দির পড়বে, যেটি একটি দর্শনীয় স্থান। Uttarakhand এর প্রাচীন মন্দিরগুলির মধ্যে এটিও একটি মন্দির। যদি lakhamandal যান তাহলে যাওয়ার পথে এই মন্দিরটি পড়ে, চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। বাঁ দিকের রাস্তাটা চলে গেছে মহাসুদেবতার মন্দির, আর এই যে সোজা ডান দিকের রাস্তাটা দেখছেন এটি হচ্ছে lakhamandal যাওয়ার রাস্তা।
কি অপূর্ব সুন্দর রাস্তা। সব থেকে বড় কথা হচ্ছে রাস্তার কন্ডিশন, মানে চাকরাতা থেকে যদি lakhamandal তোমরা যেতে চাও, যদি বাইকে করে স্পেশালি যাও, এত অপূর্ব অপূর্ব দৃশ্য পড়বে, মন ভরে যাবে। আমি শুধু ভাবছি এত ভিতরের রাস্তাগুলো এত সুন্দর করে করা, মানে বাইক নিয়ে যেতে কি কোনো চার চাকা বা এর থেকেও যদি কোনো বড় গাড়িও ঢুকে যায় সত্যি কোনো অসুবিধা হবে না। তোমাদের এই দৃশ্যগুলো আমি ক্যামেরা বন্দি করে দেখাচ্ছি, কিন্তু তোমরা যদি এখানে এসে নিজের চোখে দেখো, আর মোবাইলে তোলা আর নিজের চোখে দেখার মধ্যে তো তফাৎ আছেই। মানে অপূর্ব সুন্দর লাগছে রাস্তা দিয়ে যেতে যেতে। যেখানে যেতে 2 থেকে 3 ঘন্টা টাইম লাগবে, তো সেখানে তোমরা এই দৃশ্য দেখতে দেখতেই হয়তো 5-6 ঘন্টা কাটিয়ে ফেলবে যেতে যেতে।
दादाजी, ये lakhamandal किधर है?
अच्छा, यही रास्ता
यही रास्ता है ना?
lakhamandal जाना।
हाँ हाँ।
হ্যাঁ, lakhamandal.
আপনারা লাখামণ্ডলে ঘুরতে এসে যদি থাকতে চান তো থাকারও আপনারা ব্যবস্থা পেয়ে যাবেন। এখানে অনেক হোমস্টে আছে এবং অনেক হোটেলও আছে, আপনারা পেয়ে যাবেন। অনেকেই আছে যারা lakhamandal ঘুরতে এসে shiv mandir দর্শন করে এখানে থাকে। আপনারা যদি সময় নিয়ে আসেন তাহলে আপনারা এখানে লাখামণ্ডলে একটা দিন থেকে এই লাখামণ্ডলের প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে পারেন। আমাদের হাতে সময় কম থাকার জন্য আমরা মহাদেবকে দর্শন করেই আবার ফিরে যাব। তো আপনারা চাইলে কিন্তু এখানে এসে একটা দিন থাকতেই পারেন।
তো আমরা এই মুহূর্তে চলে এসেছি লাখামণ্ডলের শিব মন্দিরে দর্শন করতে। এসে মহাদেবকে দর্শন করে নিয়েছি এবং পুজো দিয়ে দিয়েছি। তো চলো তোমাদের এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানাই।
বর্তমান মন্দিরটি পুরোটাই গ্রানাইট পাথর দিয়ে তৈরি। মূল মন্দিরের উঁচু টাওয়ারের মতো অংশের সামনে একটি কাঠের তৈরি বারান্দা রয়েছে, যার নিচে গর্ভগৃহের দিকে মুখ করে বসে থাকা নন্দীজির একটি কালো পাথরের মূর্তি রয়েছে। এই মন্দির নিয়ে স্থানীয় মানুষদের মধ্যে কয়েকটি লোককথা প্রচলিত রয়েছে। Mahabharat এর যুগে এই দেবস্থান পাণ্ডবরা তৈরি করেছিলেন। কথিত আছে, নির্বাসনে থাকাকালীন এই স্থানে কৌরবরা জতুগৃহ নির্মাণ করে তাতে পাণ্ডবদের পুড়িয়ে মারার চেষ্টা করেছিল। এখানকার এক পূজারীর মতে এই মন্দির প্রথম কামধেনু গাভী খুঁজে পায়। সে যমুনা নদী পেরিয়ে এসে এই স্থানে মন্দিরের শিবলিঙ্গের উপর নিজের দুধ ছড়িয়ে দিত। এখন যে শিবলিঙ্গগুলি দেখছেন, এখানে চার ধরনের ও চার রকমের শিবলিঙ্গ রয়েছে। মন্দিরের পূজারীর মতে এই শিবলিঙ্গগুলি হল চারটি যুগের শিবলিঙ্গ।
লিঙ্গরূপে অধিষ্ঠিত ভগবান শিব এই মন্দিরের প্রধান দেবতা। এই শিবলিঙ্গের উপরিভাগ 10টি ফণাবিশিষ্ট সাপের আকৃতি দ্বারা আবৃত রয়েছে। লিঙ্গের পিছনে মহাকালেশ্বরের একটি ভাস্কর মূর্তি রয়েছে। গর্ভগৃহের ভিতরে অসংখ্য ছোট বড় কালো পাথরের মূর্তি রয়েছে।
2, 3, 4, 5, 6।
আচ্ছা, মন্দিরে পূজারী এক জায়গায় পাথরের উপরে আঁকা 5 বছরের মাতা পার্বতীর পদচিহ্ন আমাদের দেখালেন। প্রাচীনকালে হিন্দু ধর্মাবলম্বী মানুষদের মৃত্যুর পর এই মন্দিরে পরলৌকিক ক্রিয়া শাস্ত্রমতে উদযাপন করা হতো, কিন্তু পরে একসময় সেই অনুষ্ঠান বন্ধ করে দেওয়া হয়। বর্তমান সময় প্রতি বছর আগস্ট মাসে অমাবস্যার সময় বিশেষ পূজার মাধ্যমে মৃত পরিবারজনের প্রতি শ্রদ্ধা জানানো হয়। হিন্দু ধর্ম অনুযায়ী এই মন্দির অত্যন্ত পবিত্র ও শক্তিশালী, তাই এখানে পঞ্চকেদার পরিভ্রমণকারী তীর্থযাত্রীরা পুজো দিতেও আসেন। এই মন্দিরের পূজারী আমাদের দেখালো এই মন্দিরের গায়ে পাথরের উপর খোদাই করা গরুর খুরের মতো আকারের চিত্র। এই চিত্রটিকেই এখানকার পুরোহিতরা বলেন যে এটি নাকি কামধেনু গরুর পায়ের খুরের চিহ্ন। আর কামধেনু গাই প্রথম এই মন্দিরটি খুঁজে পেয়েছিল। পুরোহিত মশাই মন্দিরের যেই অংশটি হাত দিয়ে দেখাচ্ছে, মন্দিরের সেই অংশটি নাকি পরে হয়েছিল, আর মন্দিরের এই সামনের অংশটি নাকি আগে থেকেই ছিল। এই মন্দিরের পিছনেই রয়েছে এই বড় শিবলিঙ্গটি। ধরা হয় এই শিবলিঙ্গটি ধর্মরাজ যুধিষ্ঠির প্রতিষ্ঠা করেছিলেন।
কলিযুগের এই যে মূর্তিটি দেখতে পাচ্ছেন, এটা দানব মূর্তি, আর এইদিকে হচ্ছে দেব মূর্তি। আর এই দুটো মূর্তির মাঝখানে যে স্থানটি দেখতে পাচ্ছেন, এখানে মৃত্যুর পর ব্রাহ্মণরা বিভিন্ন মন্ত্র বলে তাদের প্রাণ ফিরিয়ে আনতো তাদের শেষ ইচ্ছা জানার জন্য এই স্থানটাতে।
এখানে দুটি কালো পাথরের মূর্তি রয়েছে, যার একটি দেবতা ও অপরটি দানব মূর্তি। এখানকার পূজারীর মতে অনেক বছর আগে পর্যন্ত এই গ্রামে কোনো মানুষের আকস্মিক মৃত্যু হলে তার অন্তিম ইচ্ছা জানার জন্য সেই মৃতদেহকে এই দুটি মূর্তির মাঝে শুয়ে দেওয়া হতো। ব্রাহ্মণ মন্ত্র উচ্চারণ করে পবিত্র জল ছিটিয়ে মৃতদেহকে আবার জীবিত করত। সেই জীবিত আত্মা নিজের অন্তিম ইচ্ছা জানাতো এবং তারপর তার মৃত্যু হতো। এই ক্রিয়া পরবর্তী ক্ষেত্রে বন্ধ হয়ে গেলেও এখনও এই দেবতা ও দানব মূর্তি দুটি রয়ে গিয়েছে। এই জায়গার নামের লাখ কথার অর্থ হল বহু বা অনেক ও মণ্ডল মানে মন্দির বা লিঙ্গম। তাই lakhamandal মানে লক্ষ মন্দির বা লক্ষ শিবলিঙ্গ দুটোই বোঝায়। একসময় lakhamandal একবার প্রবল ভূমিধসের ফলে ধ্বংস হয়ে গিয়েছিল এবং হাজার হাজার বছর ধরে মাটির নিচে ছিল। পরবর্তী ক্ষেত্রে 12 থেকে 13 শতকের মধ্যে জলন্ধরের রাজার মৃত পুত্র চন্দ্রগুপ্তের আধ্যাত্মিক কল্যাণের জন্য তার স্ত্রী সিংহপুর রাজবংশের রাজকন্যা ঈশ্বরা নাগারা শৈলীতে তৈরি বর্তমান শিব মন্দিরটি নির্মাণ করান। প্রতি বছর 12ই এপ্রিল এখানে বিশু মেলা অনুষ্ঠিত হয়। এই দিনে একটি বড় উৎসব পালন করা হয়, যা এখানকার জনসারি উপজাতির মানুষেরা সবাই মিলে একসাথে উদযাপন করে। এই দিনে মন্দিরের গর্ভগৃহে বড় সাংস্কৃতিক কর্মকাণ্ড পালন করা হয়। শিবরাত্রি ও নবমীতেও এখানে বিশেষ পুজো হয়ে থাকে। এই মন্দিরের মূল শিবলিঙ্গ দর্শন করে এবার আমরা যাচ্ছি। এই মন্দিরেই রয়েছে একটি বড় গ্রাফাইটের শিবলিঙ্গ, যা এটি একমাত্র মন্দির যেখানে একটি বড় গ্রাফাইটের লিঙ্গ রয়েছে, যার উপর জল ঢালা হলে এতই চকচক করে যে সামনে থাকা মানুষ তার প্রতিবিম্ব শিবলিঙ্গের উপর স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়।
ओम नमः शिवाय, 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 ओम नमः शिवाय। आकाश लिंगम पाताल लोके महाकालम सर्वलिंगम नमस्ते। एतानि ज्योतिर्लिंगानि सर्वतः पूजन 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 ओम नमः शिवाय, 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 ओम नमः शिवाय। ये शिवलिंग यहाँ खुदाई में निकले जी, गांव वाला है तो ये जो शिवलिंग है खुदाई में निकला था। ये शिवलिंग है अद्भुत शिवलिंग चिंताहरण महादेव। इसमें जल चढ़ाने से जितने भी दुख तकलीफ है, चिंता है, सब दूर हो जाती है। और ये पारदर्शी शिवलिंग है, इसमें जल चढ़ाने से अपना तस्वीर दिखाई देती है। ऐसा शिवलिंग पूरे विश्व में नहीं है। ये प्राचीन है, यहीं निकला था खुदाई में शिवलिंग।
আপনারা যদি এই লাখামণ্ডলে এসে থাকতে চান তো এখানে অনেক হোমস্টে পেয়ে যাবেন। আপনাদের যে মন্দির দেখালাম, পুরানো shiv mandir, এই মন্দিরের আশেপাশেও প্রচুর হোমস্টে পেয়ে যাবেন। এছাড়াও এই গ্রাম থেকে একটু নিচে নামলেও সেখানেও হোমস্টে পেয়ে যাবেন। আপনারা যদি এখানে এসে থাকতে চান তো সেই হোমস্টেতে থাকতে পারেন। তো আমরা তো এখানে থাকবো না, আমরা লাখামণ্ডলের থেকে এবার বেরিয়ে আমরা মুসৌরিতে যাব।
লাখামণ্ডলের মন্দির থেকে একটু নিচের রাস্তা ধরে নামলেই পড়বে এই প্রাচীন pandav গুফা। মুসৌরি যাওয়ার পথেই বাঁদিকে পড়বে এই গুফাটি। কথিত আছে বনবাসে থাকাকালীন পাণ্ডবরা এই গুফা গোপনে ব্যবহার করতেন। এই গুহার শেষ প্রান্তে তিনটি সুড়ঙ্গের মতো রাস্তা রয়েছে। স্থানীয়দের মতে এর একটি কেদারনাথ পর্যন্ত, অপরটি বিরাট রাজার নগরী পর্যন্ত ও অন্য আরেকটি হরিয়ানার বার্নাবাদ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই গুফাতে এলে আপনারা একটি ছোট্ট শিবলিঙ্গের দর্শন করতে পারবেন।
পাণ্ডবদের গুফা।
এই রকমই অসংখ্য অজ্ঞাত বিস্ময়কর স্থান ছড়িয়ে রয়েছে Uttarakhand এর উঁচু উঁচু পাহাড়ের আনাচে কানাচে। এবার আমরা lakhamandal ঘুরে এবার আমরা রওনা দিচ্ছি মুসৌরির উদ্দেশ্যে। মুসৌরি ভ্রমণের উপর ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে আমাদের চ্যানেলে, তাই আপনারা যদি এই রকম ভিডিও দেখতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।